Duolingo speaking, zero basic to target one hundred sixty out of one hundred sixty. Is it possible by any means? Yes, it's possible. If you can follow the all the hurdles, if you can follow the drills properly, then it's more than possible for anyone who would like to achieve it. প্রশ্ন হচ্ছে আপনার দরকার কিনা, প্রশ্ন হচ্ছে আপনি অ্যাচিভ করতে চান কিনা, তাহলে অবশ্যই সম্ভব। আজকের এই লেসনে আজকে আমরা একদম জিরো বেসিক থেকে কিভাবে আপনি ডুওলিঙ্গোতে হান্ড্রেড সিক্সটি স্পিকিং এ যেতে পারেন সেটার টার্গেট এবং বিষয় নিয়ে আলোচনা করব একদম ফ্রম স্ক্র্যাচ। একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to our channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun. There is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্ট থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে। আর now without wasting time, let's roll on to our computer screen. Before that, if you are gonna need this P D F of the class lecture we're gonna discuss now, please comment your mail I D into this video. We will hit to you. So let's roll on to our computer screen. তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Duolingo speaking study plan zero to hundred sixty out of hundred sixty. আমরা Duolingo speaking এর ক্ষেত্রে কিভাবে প্রস্তুতি নিব, কোথা থেকে নিব এবং কতটুকু নিলে আমাদের জন্য ভালো হবে, সময় কতদিন লাগতে পারে। নর্মাল প্ল্যান হচ্ছে সিক্স উইকস, তার মানে হচ্ছে ওয়ান অ্যান্ড হাফ মান্থস। এখন কথা হচ্ছে এটা আপনার বেসিক লেভেলের উপরে ডিপেন্ড করে কম বেশি হতে পারে, সেটাই আমরা আজকে একটু দেখার এবং বোঝার চেষ্টা করবো। সর্বপ্রথম উইক ওয়ানে আমরা কি করবো বা ফার্স্ট ফেজে আমরা ফাউন্ডেশন নিয়ে কাজ করবো, বেসিক্স অফ স্পিকিং। এখানে উদ্দেশ্যটা কি আমাদের? বিল্ড ক্লিয়ার প্রনাউন্সিয়েশন, মানে আপনি যা উচ্চারণ করবেন সেটা যেন সঠিক থাকে, বেসিক ফ্লুয়েন্সি সেটা যেন ঠিক থাকে, অ্যান্ড সেন্টেন্স মেকিং অ্যাবিলিটি, আপনার সেন্টেন্স মেক করার যে ক্যাপাবিলিটি এটাকে বাড়াতে। ওকে, নাও ডেইলি রুটিনটা কেমন হবে? First, learn thirty to forty basic words or phrases like greetings শেখেন, ডেইলি অ্যাক্টিভিটিস শেখেন, কমন অবজেক্টস শেখেন। প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশটা শব্দ শেখার চেষ্টা করতে হবে। তারপর যদি practice sentence formation, subject verb object, যেমন I eat rice, she goes to school, they play football. Basic level থেকে একদম শুরু থেকে শুরু করেন। তারপর pronunciation practice, use YouGlish or Google pronunciation tool. আপনারা হচ্ছে এই দুইটা নাম লিখে দিলাম, ইউগ্লিশ এন্ড হচ্ছে গুগল প্রনাউন্সিয়েশন টুল, এগুলো ব্যবহার করতে পারেন প্রনাউন্সিয়েশন ঠিক করার জন্য। Record yourself reading short sentences, listen and correct. এটা হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন, আমার পার্সোনালি ফেভারিট। সেটা হচ্ছে আপনি কি করেন, আপনি রিডিং পড়েন, সেটা রেকর্ড করেন এবং কোথায় কোথায় ভুল হচ্ছে সেটা ঠিক করার চেষ্টা করেন। এর ভিতরে আমরা ফোকাস করব কোথায়? Number one, clear sounds, T H V R L, এগুলোর যে উচ্চারণগুলো যেন ঠিক হয়। স্পিকিং স্লোলি বাট ন্যাচারালি, অনেক বেশি দ্রুত না যেন বোঝাই না যায় এমন না, কিন্তু ন্যাচারালি। কনফিডেন্স not speed, স্পিড বাড়ালেই যে কনফিডেন্স বেড়ে যাবে ব্যাপারটা এমন না, আমাকে কনফিডেন্ট সাউন্ড করতে হবে, তার জন্য ন্যাচারাল টোনটা দরকার। অনেক বেশি ফাস্ট হলেও আপনার হচ্ছে কনফিডেন্ট হবে না, অনেক বেশি স্লো হলেও কনফিডেন্ট হবে না। এরপর আসেন উইক টু, এখানে আমরা কি করব? ফ্লুয়েন্সি ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গোলটা কি? Start forming longer sentence and practice connected speech. Start forming longer sentences and practice connected speech. Fluency improvement, বড় সেন্টেন্স এবং কিভাবে সেন্টেন্সকে যোগ করতে হয় সেগুলো শেখা শুরু করতে হবে। তার ভিতরে নাম্বার ওয়ান, ডেইলি রুটিন কি হওয়া উচিত? Learn phrases for opinion, describing and story telling. তার মানে হচ্ছে ওপিনিয়ন দেওয়ার জন্য, ডেসক্রিপশন দেওয়ার জন্য, স্টোরি টেলিং এর জন্য হচ্ছে ফ্রেজ শেখা। যেমন কি in my opinion, I would like to describe, the picture shows, এগুলো হচ্ছে আপনার এই অপশনগুলো আনার জন্য দরকার। এরপর হচ্ছে practice answering short questions, Duolingo style. What do you usually do on weekends? On weekends, I usually spend time with my family, watch movies and sometimes play cricket. তাহলে নর্মালি হচ্ছে আমি সপ্তাহে কি করি, কার সাথে করি এবং হচ্ছে কেন করি, এই জিনিসগুলোর আনসার এখানে আসবে। এরপর হচ্ছে শ্যাডোয়িং টেকনিক্স। শ্যাডোয়িং টেকনিক কি বলতেছে? Listen one to two minute audio, T E D education থেকে, Voice of America Learning English থেকে, রিপিট এক্স্যাক্টলি, যা শুনবেন সেটা হুবহু কপি বা শ্যাডো করার চেষ্টা করুন। Week three, Duolingo speaking task training. প্রথমে task types in Duolingo speaking. আপনার এখানে রিড অ্যালাউড আছে, ডেসক্রাইব ইমেজ আছে, লিসেন এন্ড রেসপন্ড আছে, স্পিক অ্যাবাউট আর টপিক আছে, রোল প্লে আছে, ইন্টারেক্টিভ স্পিকিং। এখানে রিড অ্যালাউডটা বাতিল হয়ে গেছে, এটা নেই, এটা আগে ছিল, এখন এটা রিটায়ারমেন্টে চলে গিয়েছে। এরপরে আসেন, এগুলো সম্পর্কে আমাকে জানতে হবে। ডেইলি প্র্যাকটিস কি? রিড অ্যালাউড বাদ, describe image, use a structure, introduction, details and conclusion. এই স্ট্রাকচারের উপরে ভিত্তি করে আনসার দেওয়ার চেষ্টা করতে হবে। Speak on the topic, thirty seconds, ninety seconds. Use three step formula, introduction, example and closing. Role play, practice polite natural answers, example, excuse me, how can I get to the train station. এই ধরনের ব্যাপার স্যাপারগুলো প্র্যাকটিস করতে হবে। ওকে, এখন উইক ফোর, তো কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমাদের জানা হয়ে গেছে। এখন আমাদের কাজ কি? Vocabulary plus fluency expansion. তাহলে ডেইলি রুটিন আমাদের কি করছে? Learn fifty useful connectors, however, moreover, in addition, on the other hand, actually, personally, এগুলো আমাদেরকে জানতে হবে। Expand topic based vocabulary, travel, education, technology, food, environment, work. Practice speaking for sixty to ninety seconds non-stop. Record answers, compare with model answers. Okay, এরপর হচ্ছে week five, mock practice and correction. এবার আপনার পরীক্ষা দেওয়া শুরু করতে হবে। Take Duolingo speaking practice test online or apps. Identify mistakes, hesitation, grammar errors and repetition. তার মানে এই যে মিস্টেক গুলো আছে, আপনি কি আনসার দিতে হেজিটেট করছেন কিনা, গ্রামার এরর্স হচ্ছে কিনা, রিপিট হচ্ছে কিনা ওয়ার্ড, এগুলো একটু চেক আউট করতে হবে।
Improve speed plus accuracy, no long pauses. কোনো লং পজেস যেন আমরা না নিই, এটা খেয়াল রাখতে হবে। Practice interactive role play daily with real life situations. মানে হচ্ছে আমাদের দৈনন্দিন জীবন, যেমন আপনি হচ্ছে একটা টিকিট কাটতে গিয়েছেন, ট্রেনের টিকিট কাটতে, অথবা হচ্ছে আপনি এয়ারপোর্টে গিয়েছেন টিকিট কাটতে, এই ধরনের যে রিয়েল লাইফ সিচুয়েশন গুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে হবে। Final polishing goal, peak performance before exam. এটা হচ্ছে তাহলে ফাইনাল ডেইলি রুটিনটা কি হবে? One mock test every day, speaking only, focus on fluency, confidence and natural tone, avoid monotone, use intonation. তার মানে কথা বলার সময় যেন আপনার টোনটা এমন হয় যেখানে আপনার বাড়া দরকার সেখানে যেন বাড়ে, যেখানে কমা দরকার সেখানে যেন কমে, এইভাবে যেন যায়, এই ফ্ল্যাট লাইন যেন না হয়, রোবটের মতো যেন না পড়ে। Review frequently repeated Duolingo topics, daily routine, hobbies, education, travel, technology, family, future goals, এগুলো প্রতিদিন নর্মালি আসে, এগুলো হচ্ছে আমাদেরকে ব্যবহার করতে হবে। এখন কিছু এক্সট্রা টিপস আছে আপনাদের জন্য হান্ড্রেড এন্ড সিক্সটি পাওয়ার জন্য। তাহলে এক্সট্রা টিপস কি? Speak clearly, confidently and continuously, don't leave long gaps. তো লম্বা গ্যাপ যেন আমাদের না পড়ে। Use simple but complete sentence. আমাদের Duolingo rewards clarity, not complexity. তার মানে আপনি পরিষ্কার শব্দ যদি বলতে পারেন তাহলে বেশি সাউন্ড পাবেন। And examples to extend answers, আপনার উত্তরকে বড় করতে হবে। Don't memorize, practice natural delivery, record yourself daily and self check. এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করতে হবে। তো চলেন আপনাদেরকে কিছু ফ্রেজ শিখাই, গুরুত্বপূর্ণ কিছু proverb. Number one, practice makes a man perfect. Okay, অনুশীলন মানুষকে নিখুঁত করে তোলে। I try to practice English every day because practice makes perfect. Okay, এরপরে হচ্ছে where there is will there is a way. ইচ্ছা থাকলে উপায় হয়। Even though learning English is difficult, I believe where there is a will there is a way. এরপর আসছে হচ্ছে আপনার honesty is the best policy, সততাই সর্বোত্তম নীতি। In my opinion, honesty is the best policy, especially in professional life. এরপর হচ্ছে number four, time and tide wait for none. সময় ও জোয়ার কারোর জন্য অপেক্ষা করে না। We should manage time wisely because time and tide wait for none. এরপর হচ্ছে number five, Rome was not built in a day. Rome একদিনে গড়ে ওঠেনি। Success takes time because Rome was not built in a day. A friend in need is a friend indeed. বিপদে যে বন্ধু সেই প্রকৃত বন্ধু। I believe a friend in need is a friend indeed because true friendship shows in difficult times. Okay, don't put all your eggs in one basket. সব ডিম এক ঝুড়িতে রেখো না, এক জায়গায় সব ভরসা করো না। For investment it's better to diversity because we shouldn't put all our eggs in one basket. Okay, Number eight, actions speak louder than words. কাজে কথার চেয়ে বড় প্রমাণ। I prefer people work hard because actions speak louder than words. আপনার কাজ কথার চেয়ে বেশি শব্দ করবে। Better late than never. দেরি হলেও ভালো, একেবারে না করার থেকে। I started learning English a bit late, but better late than never. Knowledge is power. জ্ঞানই শক্তি। I strongly believe knowledge is power because education changes society. Health is wealth. স্বাস্থ্যই সম্পদ। We should exercise daily because health is wealth. All that glitters is not gold. সব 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 চকচকে জিনিস সোনা নয়। We should not judge people by appearance because all that glitters is not gold. No pain, no gain. কষ্ট ছাড়া কোনো লাভ নেই। To achieve good results, we need hard work because no pain, no gain. Slow and steady wins the race. ধীরে এবং স্থিরভাবে চললে জয় পাওয়া যায়। I prefer consistent work because slow and steady wins the race. Okay. Old is gold. পুরাতন জিনিসই সেরা। I still love listening to classic songs because old is gold. এই ফ্রেজগুলো আশা করি এই প্রভার্বগুলো আপনাদের হচ্ছে কথা বলার ক্ষেত্রে, Duolingo স্পিকিং এর ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে আপনার ভালো স্কোর পাওয়ার।
ততক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই পিডিএফটি কালেক্ট করে দয়া করে সম্পূর্ণ প্রসেসটা ফলো করুন। If any issue, এরপরে কিছু ইনস্ট্রাকশন আছে, সেটা হচ্ছে যে এখানে আমরা কোয়েশ্চেন টাইপগুলো সম্পর্কে শুধু নাম বলেছি। আমাদের Duolingo স্পিকিং এর যে প্লেলিস্ট আছে ওইখানে আপনি হচ্ছে Duolingo স্পিকিং এর প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা প্র্যাকটিস সেশন, আলাদা আলাদা টিপস এন্ড ট্রিক্স, আলাদা আলাদা টেমপ্লেটস সব পেয়ে যাবেন। তো দয়া করে স্পিকিং প্লেলিস্টে চলে যান, সবগুলো লেসন ভালো করে দেখুন, বুঝুন এবং জানার চেষ্টা করুন। If there is any issue, please feel free to reach out us. We're just one comment away from you. আপনাদের থেকে জাস্ট একটা কমেন্টের দূরত্বে আছি। এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।